শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে, বাজলো দামামা।
হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
জানুয়ারির দুই তিন চার শুক্র শনি রবি, আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। জানুয়ারির দুই তিন চার শুক্র শনি রবি, আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বী। মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা, মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে, বাজলো দামামা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
জামাত তো নয় শেখা শেখির চলন্ত পাঠশালা, শিখবো নামাজ, শিখবো দোয়া, শিখবো মাসালা। জামাত তো নয় শেখা শেখির চলন্ত পাঠশালা, শিখবো নামাজ, শিখবো দোয়া, শিখবো মাসালা। বাড়লো বয়স, আসলো না মোর শুদ্ধ কলেমা, বাড়লো বয়স, আসলো না মোর শুদ্ধ কলেমা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে, বাজলো দামামা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
জীবন সাগর চিরে চিরে হাতরে আজি মরি, পরহেজগারি কোথায় মোদের, কোথায় সেই দিনদারি। জীবন সাগর চিরে চিরে হাতরে আজি মরি, পরহেজগারি কোথায় মোদের, কোথায় সেই দিনদারি। নিজ ঘরেতে দাও জ্বালিয়ে তালিমি সাম্মা, নিজ ঘরেতে দাও জ্বালিয়ে তালিমি সাম্মা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে, বাজলো দামামা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা।
ওয়াজ নসিহত শুনছি কত কথা মধুমাখা, সবার চেয়ে মধুর কথা খোদার দিকে ডাকা। ওয়াজ নসিহত শুনছি কত কথা মধুমাখা, সবার চেয়ে মধুর কথা খোদার দিকে ডাকা। মাঝহাবি আর ফিরকাবাজির দ্বন্দ্ব এবার কমা, মাঝহাবি আর ফিরকাবাজির দ্বন্দ্ব এবার কমা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা।
শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা।
কলবে মোদের থাকবে ফিকির জিকির জবানে, ইসলাহ হবে ময়লা জীবন নুরানি বয়ানে। কলবে মোদের থাকবে ফিকির জিকির জবানে, ইসলাহ হবে ময়লা জীবন নুরানি বয়ানে। উবাইদুল্লাহ মাজমুয়াতে বাঁধবে তাহরিমা, উবাইদুল্লাহ মাজমুয়াতে বাঁধবে তাহরিমা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা।
শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে বাজলো দামামা।
হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা।